সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্মার্ট ভূমি সেবা অর্থাৎ জমির খতিয়ান, খাজনা প্রদান, অন্যান্য যে তথ্যগুলো আমরা ইতিপূর্বে দেখেছিলাম সেই তথ্যগুলো সফটওয়্যার আপডেট হওয়ার কারণে বর্তমান এই ওয়েবসাইটে চলে আসছে, অর্থাৎ মিউটেশন ভূমি land gov.bd। আমরা যে তথ্যটা দেখতে পাচ্ছি, অর্থাৎ আমরা যে ওয়েবসাইটে রয়েছি এই ওয়েবসাইটটি হচ্ছে বর্তমান আপডেট ওয়েবসাইট, অর্থাৎ আপডেট এডিশন। তবে এখানে আরও একটি বিষয় উল্লেখ্য, এটি অত্যন্ত আপডেট হয়ে আসছে এবং এটির আপডেট কি কি এসেছে সেটাও আমরা দেখব। আর হচ্ছে আপনারা যারা ইতিপূর্বে খাজনা প্রদান, খতিয়ান উত্তোলন, অন্যান্য কার্যক্রমের জন্য আবেদন করেছেন, অর্থাৎ মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছেন, তো আপনারা কিন্তু ওই রেজিস্ট্রেশনের মাধ্যমে এই জায়গাটাতে লগ ইন করতে পারবেন। তো সেটি আমরা আমাদের নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। তবে আজকে আমরা দেখিয়ে দিব যে নতুন করে কিভাবে একটি জমির খতিয়ান উত্তোলন করা যায়, তো আমরা সেটা দেখব। এবং জমির খতিয়ানে কিন্তু বর্তমানে আপডেট এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে। তো এই আপডেটটি কিন্তু বর্তমানে এসেছে এবং এটি অত্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন গভর্নমেন্টের যে লোগো, সেই লোগোটা সহ চলে আসছে। তো আমরা এখন আপনাদেরকে তথ্যটা দেখিয়ে দিব। তো সেই জন্য যেতে হবে আমাদেরকে কোথায়, কম্পিউটার স্ক্রিনে, এবং সেখান থেকে আপনাদেরকে পুরো ডিটেলসটা আমরা দেখিয়ে দিব। তো আপনারা চাইলে আপনাদের মোবাইল দিয়েও করতে পারেন। মোবাইল দিয়ে করার জন্য আপনাকে যেতে হবে মোবাইলে গুগল ক্রোমে, আর সেখান থেকে 3 ডট মেনুতে ক্লিক করতে হবে এবং সে একটু নিচে চলে আসতে হবে স্ক্রল করে। দেখতে পাচ্ছেন এখানে ডেস্কটপ মোড রয়েছে, আপনি এখান থেকে ডেস্কটপ মোডে চেক মার্ক করে দিলে আপনার মোবাইল এবং আমাদের কম্পিউটার সেম ওয়েবসাইট হয়ে যাবে, আপনি সেখান থেকে কাজটি সুন্দরভাবে করতে পারবেন। তো আমরা চলে যাব কম্পিউটার স্ক্রিনে আর আপনাদেরকে দেখিয়ে দিব আমাদের ওয়েবসাইটটি। আর ওয়েবসাইট ভিজিট করতে হলে আমাদের ডিসক্রিপশনে থাকা লিঙ্কে আপনারা ক্লিক করতে পারেন। তো দর্শক, আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। আমরা দেখতে পাচ্ছি mutation.land.gov.bd উপরে রয়েছে আমাদের ওয়েবসাইট এবং সেটি সিলেক্ট করা রয়েছে আপনাদেরকে দেখানোর জন্য। তো আমরা দেখতে পাচ্ছি মিউটেশন সিস্টেমে আপনাকে স্বাগতম জানাচ্ছে। তো আমরা এখান থেকে নতুন আবেদন করতে ক্লিক করুন এবং আবেদনের অবস্থা দেখুন। আপনার যদি ইতিপূর্বে কোনো আবেদন করা থাকে তাহলে আপনি আবেদনের অবস্থা দেখুন, আর যদি আপনার নতুন আবেদন করতে হয় তাহলে আপনাকে নতুন আবেদন করতে হবে। তো নতুন আবেদন করার জন্য আপনাকে যেতে হবে কোথায়, আপনি যাবেন হচ্ছে নতুন আবেদন করতে ক্লিক করুন, এই জায়গাটাতে ক্লিক করবেন। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের ওয়েবসাইটটি অত্যন্ত সুন্দরভাবে সাজানো এবং ওয়েবসাইটটি দেখলেই ভালো লাগে। এই ওয়েবসাইটে আপনারা দেখতে পাচ্ছেন যে ভূমি এবং গাছপালা পাহাড় পর্বত দিয়ে সাজানো রয়েছে, অর্থাৎ এখানে ঢুকলে একটা ন্যাচারাল ভাব চলে আসে। আপনারা যারা ইতিপূর্বে ওয়েবসাইটটি দেখেছেন সেই ওয়েবসাইট এবং বর্তমান ওয়েবসাইট কিন্তু অনেক তফাৎ রয়েছে। তো এখানে আরও একটি কথা আপনাদেরকে বলে রাখি, এই ওয়েবসাইটের আরও আপডেট আসবে। বর্তমান যে ওয়েবসাইট চলছে সেটার আপডেট আরও আসবে। কারণ হচ্ছে এখানে দেখতে পাচ্ছি পরীক্ষামূলক সংস্করণ, এখানে পরীক্ষামূলক সংস্করণ এখানে চলছে, এখানে আরও আপডেট করার পরে এটি স্থায়ী করা হবে। তো আপনারা যারা এই তথ্য থেকে সেবা নেবেন তারা কিন্তু এখান থেকে কাজগুলো সহজে নিতে পারবেন। তো আমরা এখানে চলে যাচ্ছি, নতুন আবেদন করতে ক্লিক করুন, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে হচ্ছে আমাদেরকে দিতে হবে একটি মোবাইল নাম্বার। তো আমরা এখান থেকে একটি মোবাইল নাম্বার দিয়ে দিব। সেই মোবাইল নাম্বারটি দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে অন্যান্য কার্যক্রমগুলো করতে হবে। তো আপনি এখানে মোবাইল দিয়েও করতে পারেন লগ ইন, আর হচ্ছে আপনার ইমেল দিয়েও করতে পারেন। তো আমরা এখান থেকে মোবাইল দিয়ে করব, যেহেতু মোবাইলটা সচরাচর সবার থাকে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এক্সপেরিমেন্টাল এডিশন, অর্থাৎ পরীক্ষামূলক সংস্করণ। তো এখানে আমরা যাব হচ্ছে সিটিজেন, এখানে কিন্তু সিটিজেন ডিফল্টভাবে থাকে, আমরা সিটিজেনটা নাড়াচাড়া করবো না। এখানে হচ্ছে অর্গানাইজেশন, অর্থাৎ যারা এই ল্যান্ড ভূমিতে চাকরি করে তাদের আইডি দিয়ে তারা এখানে প্রবেশ করতে পারবে। আর হচ্ছে সিটিজেন যারা নাগরিক তারা এখানে ক্লিক করবে। এটিকে আপনারা চাইলে বাংলায়ও নিতে পারেন। তো মোবাইল নং শুধুমাত্র ইংরেজিতে 10 ডিজিট হবে, মানে হচ্ছে এখানে জিরো দিতে হবে না, যেহেতু কান্ট্রি কোডের মধ্যে জিরো রয়েছে, তাহলে আপনারা জিরোটা দেওয়ার প্রয়োজন নাই। এরপর হচ্ছে আপনাকে দিতে হবে একটি পাসওয়ার্ড, স্ট্রং একটি পাসওয়ার্ড দিতে হবে। তো আমরা একটি স্ট্রং পাসওয়ার্ড এখানে বসিয়ে দিব। তো আমরা এখান থেকে স্ট্রং পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম। তো আমরা এখান থেকে একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন একটি এন্টার the code, অর্থাৎ একটি ক্যাপচা কোড দেওয়া আছে উপরে, আপনি ক্যাপচা কোডটি এখানে লিখে দিতে হবে। তো বড় হাতের ছোট হাতের থাকলে সেগুলো আপনারা দেখে তারপর হচ্ছে সঠিকভাবে উঠাবেন। উঠিয়ে দেওয়ার পরে হচ্ছে আপনাদেরকে যেতে হবে লগ ইন অপশনে। তো আমরা এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করব। লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে তো আমাদেরকে এখানে আসার পরে আমরা এখান থেকে রেজিস্টার করতে হবে। যাদের ইতিপূর্বের অ্যাকাউন্ট রয়েছে তারা এখান থেকে লগ ইন করতে পারবেন, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড এবং এই ওটিপি দিয়ে আপনারা লগ ইন করতে পারবেন। আর যাদের কোনো অ্যাকাউন্ট নেই তারা রেজিস্টার করতে হবে। যেহেতু আপনি নতুন, আপনাকে রেজিস্টার করতেই হবে, সেক্ষেত্রে আপনি রেজিস্টার এই জায়গাটাতে ক্লিক করতে হবে। তো রেজিস্টারে ক্লিক করার পরে আপনাকে এই জায়গাটাতে নিয়ে আসবে। এখানে আসার পরে আপনি দিতে হবে নেম ইন ইংলিশ লেটার্স, আপনাকে এখান থেকে ইংলিশে নামটা দিয়ে দিতে হবে এবং আপনি চেষ্টা করবেন বড় হাতের দেওয়ার জন্য, যেহেতু আইডি কার্ডের মধ্যে সব বড় হাতের রয়েছে, আমরা আইডি কার্ড অনুযায়ী বড় হাতের দিয়ে দিব। তো আমরা এখান থেকে নামটা বসিয়ে দিলাম। নাম বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে দিতে হবে ফোন নাম্বার। আমরা এখান থেকে মোবাইল নাম্বারটি বসিয়ে দিব। তো মোবাইল নাম্বারটি দেওয়ার জন্য আপনি জিরো ছাড়া বাকি সংখ্যাগুলো তুলে দিবেন। জিরো যেহেতু এখানে কান্ট্রি কোডের মধ্যে রয়েছে, আপনাকে জিরো দেওয়ার প্রয়োজন নাই। আপনি জাস্ট এখান থেকে যে ক্যাপচা কোডটি রয়েছে এই কোডটি এখান থেকে দিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে ক্যাপচা কোডটি দিয়ে দিয়ে দিচ্ছি। তো ক্যাপচা কোডটি দিয়ে দেওয়ার পরে আপনাকে যেতে হবে কোথায়, সাবমিট অপশনে। আপনি সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। তো সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পরে হচ্ছে আপনার ফোনে একটি কোড চলে যাবে, ওটিপি কোড। সেই কোডটি আপনি বসিয়ে দিবেন। তো আমাদের ফোনে একটি কোড চলে আসছে, আমরা সেই কোডটি এখানে বসিয়ে দিব। তো কোড বসিয়ে দেওয়ার পরে আমাদেরকে দিতে হবে সাবমিট অপশনে।
তো আমরা সাবমিট অপশনে ক্লিক করলাম। এখন আপনার এখানে পাসওয়ার্ড যুক্ত করতে হবে। তো আমরা এখানে পাসওয়ার্ড যুক্ত করে দিব, পাসওয়ার্ডটি লিখে দিতে হবে। তো আমরা এখান থেকে পাসওয়ার্ডটি লিখে দিলাম, পাসওয়ার্ডটি পুনরায় লিখতে হবে। তো আমরা এখান থেকে প্রথমে পাসওয়ার্ডটি দিলাম এবং দ্বিতীয়বার আমরা একই পাসওয়ার্ড দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে হচ্ছে পাসওয়ার্ড হালনাগাদ করুন, এই জায়গাটাতে ক্লিক করবেন। তো আমরা দেখতে পাচ্ছি এখানে পাসওয়ার্ড হালনাগাদে ক্লিক করার সাথে সাথে, তো দর্শক আমরা কিন্তু আসলে গতকালকেও কাজ করেছি ওয়েবসাইটে, কিন্তু এই মুহূর্তে কাজ করা যাচ্ছে না। আমরা যখন পাসওয়ার্ড সেভে দিলাম সাথে সাথে আমাদেরকে ওয়েবসাইটের যে বিস্তারিত তথ্য সেগুলো দেখিয়ে দিচ্ছে, অর্থাৎ ওয়েবসাইট আপডেটের কাজ এখনও শেষ হয়নি। ওয়েবসাইট আপডেট প্রপারলি হয়ে গেলে তখন আমরা কাজগুলো খুব সহজে করতে পারবো। আপনারা যারা এই প্রপার ওয়েতে কাজ করতে চান, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে সাবস্ক্রাইব করে কন্টিনিউ করবেন। তো আপনাদেরকে বলে রাখি, আপডেট এডিশন শেষ হওয়ার সাথে সাথে আমরা আপনাদের জন্য ভিডিও নিয়ে আসব। তো আমাদের চ্যানেলের প্রত্যেকটা ভিডিও খুব অথেন্টিক হয়ে থাকে, আমরা একেবারে বাস্তবে কাজ করে আপনাদেরকে দেখাই। তো যেহেতু আমরা কাজ করতে করতে পাসওয়ার্ড সেভ পর্যন্ত চলে আসলাম, কিন্তু আমাদের কাজটা হলো না। তো আপনাদেরকে বলে রাখবো, আপনারা যারা এই কাজটি করতে চান এই মুহূর্তে কাজটি না করা ভালো। কারণ হচ্ছে ইতিমধ্যে আমরা অনেকের কাছ থেকে তথ্য পেয়েছি যে খতিয়ান আবেদনের অর্থাৎ খতিয়ান উত্তোলনের যে টাকা, অর্থাৎ পেমেন্টটা করা যাচ্ছে না, খতিয়ানটাও তারা দিয়ে দিচ্ছে কিন্তু খতিয়ানের নাম্বার 0 আসতেছে, আমরা দেখে দিচ্ছি স্ক্রিনে, এবং খতিয়ান নাম্বারটি 0 আসতেছে এবং ডিসিআর যে নাম্বার অর্থাৎ টাকা পেমেন্ট করার যে নাম্বার সেটাও কিন্তু আসতেছে না, অর্থাৎ এবং স্থানীয় যে সরকারের যে সিল আসে সেটাও কিন্তু বোঝা যাচ্ছে না বা আসছে না, কিছু কিছুতে আসছে না, কিছু কিছুতে আসছে, কিন্তু খতিয়ান নাম্বার 0। এটি হচ্ছে মূলত সার্ভার আপডেট করার প্রক্রিয়ার মধ্যে পড়ে। এটি আসলে সার্ভার আপডেট শেষ হয়নি, সার্ভার আপডেট শেষ হলে কিন্তু আপনারা অবশ্যই সেটি দেখতে পাবেন এবং কার্যক্রম কমপ্লিট করতে পারবেন। তো এই ছিল সিস্টেম। তো আপনারা যারা এই ল্যান্ড সংক্রান্ত কোনো তথ্য জানতে চান আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, আমরা প্রত্যেকটা আপডেট আপনাদেরকে জানিয়ে দিব। তো আমরা ইতিমধ্যে দেখেছি যে ডিসেম্বরের 1 তারিখ থেকে হওয়ার কথা ছিল, অর্থাৎ সার্ভার রেডি থাকার কথা, কিন্তু আসলে তা হয়নি। আমরা এখনও দেখতে পাচ্ছি সার্ভার প্রবলেম, এবং সার্ভার প্রবলেমের কারণে আপনি কিন্তু কাজ করতে পারবেন না। সার্ভার যখন ঠিক হবে আপনি তখন কাজ করতে পারবেন। তো এই ছিল সিস্টেম। তো আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে এ পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।